দলের নেতা গিয়েছে, তাদের শতভাগের ওয়ান পার্সেন্ট তাদের ওয়াদা তারা পূরণ করে নাই, বা ঠিক কিনা? শুধুমাত্র তাদের তাদের দ্বারা এদেশের উন্নয়ন হয়নি, উন্নয়ন হয়েছে চাঁদাবাজি, উন্নয়ন হয়েছে টেন্ডারবাজির, উন্নয়ন হয়েছে ঘুষের এবং তাদের দলের মাধ্যমে উন্নয়ন হয়েছে আপনার এদেশের নিরীহ নারীরা ধর্ষিতের মাধ্যমে, বা ঠিক কিনা? আমরা এই ছলনার মধ্যে আবদ্ধ হতে চাই না। আমরা তাদের ছলনা বুঝে পেয়েছি। আগামী পার্লামেন্ট হবে কোরআনের পক্ষের শক্তি পার্লামেন্ট, বা ঠিক কিনা? আমি ওয়াদা দিতে ওয়াদা দিতে চাই, তেপ্পান্ন বছরের যে উন্নয়ন হয়নি, ইনশাল্লাহ কোরআনের পক্ষে এই ইসলামী আন্দোলন যদি ক্ষমতা যেতে পারে, ইনশাল্লাহ এই পাঁচ দশ বছরের মধ্যে এদেশের অর্থনৈতিক উন্নয়ন হবে, মানুষের নিরাপত্তা উন্নয়ন হবে, নারীরা যাতে নিজের ঘরের মধ্যে গৃহের মধ্যে তাদের ইজ্জতের নিরাপত্তা পাচ্ছে না, ঠিক কিনা? টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত একজন নারী অনায়াসে দিবালোকে রাতে ভ্রমণ করবে ইনশাল্লাহ আশা করা যায়। এটাও ক্ষমতা গেলে কোন নারীর দিকে বাঁকা চোখে তাকানোর মতো সাহস পাবে না, ঠিক কিনা? আমি ওয়াদা দিতে চাই, শিক্ষার মান উন্নয়নের জন্য, বেকারত্বের দূরীকরণের জন্য মিল কারখানা ইন্ডাস্ট্রির মাধ্যমে বেকারত্ব দূরীকরণ করা হবে, ঠিক কিনা? আমরা স্মরণে করতে চাই না, জীবন মান উন্নয়ন হবে। আজ এদেশের ব্যবসায়ীদের তাদের তারা আজ এত অসহায়ের মধ্যে পড়ে গেছে, নিজের দোকানে বসেও তারা চাঁদাবাজির কাছে জিম্মি রয়েছে, ঠিক কিনা? এই জন্য আমরা ব্যবসার নিরাপত্তা, যানমালের নিরাপত্তা, নারীদের স্বাধীনতা, শিক্ষার মান উন্নয়ন, রাস্তাঘাট ইনশাল্লাহ সকলের উন্নয়ন হবে। কারণ আমরা কথায় নয় কাজে বিশ্বাস করি। কারণ শায়েখের চরমোনাই বাতিল সঙ্গে আপোষ করে না, যেমনি আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাতিলের কাছে মাথা নত করেনি, বা ঠিক কিনা? রাসূলের আদর্শে এই দলটির আদর্শ নিয়েই সামনে এগিয়ে চলছে। ইনশাল্লাহ আমরা সকলে সহযোগিতা করে ইসলামী আন্দোলন বাংলাদেশকে ক্ষমতায় নিয়ে এসে এই সাদুল্লাপুর পলাশবাড়ির উন্নয়নমূলক কাজের সহযোগিতা করবে ইনশাল্লাহ। আমরা সকলকে আহ্বান ইনশাল্লাহ। আপনার নারায়ে তাকবীর। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।